আপনি কি দাম নিয়ে চিন্তিত? ব্রয়লার মুরগির দাম আজকের বাজার কি চলছে? সকালে উঠে অনেকেই ফোন দিয়ে বলছে, ভাই আজকের বাজার কি? তাহলে আপনি সঠিক জায়গায় এসেছেন। আমরা সঠিক তথ্য এবং নির্ভুল বাজার দাম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট সর্বোচ্চ পরিমাণ দামে বিক্রি হচ্ছে। যারা আমাদের চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার আগে দাম জানতে এবং সবার আগে বাজার জানতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। প্রাণপ্রিয় খামারিরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও আমি আপনাদের সামনে হাজির হলাম ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট নিয়ে। আজকে ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে, সেই সাথে সোনালিরও বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। তো যাদের রেডি মুরগি রয়েছে, অবশ্যই আপনারা ধৈর্য সহকারে বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। ঢাকা সহ আজকে ঢাকার আশেপাশের অঞ্চলগুলোতে কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁচপান্ন টাকার মধ্যে। এবং গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত আজকের পাইকারি হচ্ছে। নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো পঁয়ত্রিশ থেকে থেকে শুরু করে সর্বোচ্চ বাজার একশো চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং কিছু কিছু অঞ্চলে দুশো পঞ্চাশ থেকে দুশো পঁচপান্ন টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে, অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন। সামনে আরও মুরগির বাজার দাম বাড়ার সম্ভাবনা রয়েছে, কারণ বন্যা কবলিত এলাকায় এবং প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে অনেক জেলায় মুরগির উৎপাদন কমে গেছে এবং মুরগির উৎপাদন না থাকায় মুরগির দাম আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো বিশ এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। আজকে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং দুশো পঞ্চাশ টাকার মধ্যে। চট্টগ্রাম, আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। কক্সবাজার, আজকে কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ বাজার একশো চল্লিশ টাকা পর্যন্ত পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। বান্দরবন, আজকে বান্দরবনের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার আজকে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। তো বর্তমান প্রচুর পরিমাণ ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। যাদের মুরগি রেডি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। রাঙ্গামাটিতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ এবং সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে।
কুমিল্লা, আজকে কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো পঞ্চাশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। চাঁদপুর, আজকে চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা এবং কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। লক্ষ্মীপুর, আজকে লক্ষ্মীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ, সর্বোচ্চ বাজার দুশো পঁচপান্ন টাকা। রাজশাহী, আজকে রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকার মধ্যে। নাটোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নওগাঁ, নওগাঁতে আজকে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। চাঁপাই নবাবগঞ্জ, আজকে চাঁপাই নবাবগঞ্জে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বগুড়া, আজকে বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে পাইকারি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জয়পুরহাট, আজকে জয়পুরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার পাইকারি হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বাগেরহাট, আজকে বাগেরহাটের ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন একশো বত্রিশ টাকা বাজার এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সাতক্ষীরা, আজকে সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। মাগুরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। বরিশাল, আজকে বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ভোলা, আজকে ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা এবং সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার দুশো পনেরো এবং সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। তো যাদের রেডি মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে বেচবেন, কারণ বর্তমান ব্রয়লার মুরগি বলেন, সোনালী মুরগি বলেন, প্রত্যেকটা মুরগির দাম বাড়তির দিকে রয়েছে।
তো এখন জানিয়ে দেবো সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে আজকে একশো তিরিশ টাকা সর্বনিম্ন এবং সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। রংপুর, আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। লালমনিরহাট, আজকে লালমনিরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। দিনাজপুর, আজকে দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। ময়মনসিংহ, আজকে ময়মনসিংহে সর্বনিম্ন বাজার হচ্ছে একশো তিরিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকার মধ্যে ব্রয়লার মুরগি কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। নেত্রকোনা, আজকে নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে এবং সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকার মধ্যে কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। জামালপুর, আজকে জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো পঁয়ত্রিশ, সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ থেকে একশো চল্লিশ টাকার মধ্যে ব্রয়লার কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো যাদের রেডি কালার বার্ড মুরগি রয়েছে, বর্তমান রেডি কালার বার্ড মুরগি রেট দিয়েছে আজকে সর্বনিম্ন বাজার দুশো পনেরো, সর্বোচ্চ বাজার দুশো তিরিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। বর্তমান ব্রয়লার মুরগির বাজার প্রচুর পরিমাণ বেড়েছে, সেই সাথে সোনালী মুরগির বাজার প্রচুর পরিমাণ বাড়তির দিকে রয়েছে। মেহেরপুর, মেহেরপুরে আজকে ব্রয়লার মুরগির সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। পাবনা, আজকে পাবনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঞ্চাশ টাকা। সিরাজগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে সর্বনিম্ন বাজার একশো বত্রিশ, সর্বোচ্চ বাজার একশো পঁয়ত্রিশ থেকে একশো আটত্রিশ টাকা পর্যন্ত কিনে বেচা হচ্ছে। সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুশো চল্লিশ থেকে দুশো পঁয়তাল্লিশ টাকা। তো এই ছিল আজকের মতো ব্রয়লার মুরগি এবং সোনালী মুরগির পাইকারি রেট। বর্তমান প্রচুর পরিমাণ মুরগির দাম বাড়তির দিকে রয়েছে। তো যাদের মুরগি রয়েছে অবশ্যই আপনারা বাজার যাচাই বাছাই করে আপনাদের মুরগিগুলো বেচার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।